আসসালামু আলাইকুম। আজ শনিবার 26 জুলাই 2025। স্বাগত প্রবাসীর সিটি সৌদি বুলেটিনে, সাথে আছে আমি ইশরাত জেরিন। শুরুতেই থাকছে শিরোনাম। সৌদি প্রবাসীদের জন্য সুখবর, দেশ থেকে টাটকা ইলিশ পাঠাবে সরকার। ফিলিস্তিনকে স্বীকৃতির ঘোষণা দিল ম্যাক্রো, স্বাগত জানালো সৌদি আরব। সৌদিতে মাছ ধরতে গিয়ে বাংলাদেশি গ্রেফতার, নেওয়া হচ্ছে আইনি ব্যবস্থা। গাজায় আকাশ থেকে খাদ্য ফেলবে আমিরাত, অনুমতি দিল ইসরায়েল। দুবাইয়ের ভিসা বন্ধ, ট্যুরিজম ব্যবসায় বাংলাদেশিদের ধস। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
সৌদি আরবে বসবাসরত লাখো প্রবাসীর জন্য সুখবর দিল সরকার। চলতি বছরের অক্টোবরের মধ্যে 11,000 টন ইলিশ পাঠানো হবে বলে প্রবাসীদের জন্য। কি বলতেছি, রিপিট। সৌদি আরবে বসবাসরত লাখো প্রবাসীর জন্য সুখবর দিল সরকার। চলতি বছরের অক্টোবরের মধ্যে 11,000 টন ইলিশ পাঠানো হবে প্রবাসীদের জন্য। প্রবাসীদের আবেগ ও চাহিদা বিবেচনায় এই সিদ্ধান্ত বলে জানিয়েছে মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। সৌদি আরবে বসবাসরত লাখো বাংলাদেশি প্রবাসীর জন্য সুখবর দিল সরকার। এবার তাদের জন্য সরাসরি পাঠানো হচ্ছে দেশি ইলিশ। চলতি বছরের অক্টোবরের মধ্যে সৌদি আরবে 11,000 টন ইলিশ রপ্তানির সিদ্ধান্ত নিয়েছে সরকার। সম্প্রতি সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। তিনি বলেন, প্রবাসীদের দীর্ঘদিনের দাবি ও আবেগকে সম্মান জানিয়ে পরীক্ষামূলকভাবে এই রফতানির উদ্যোগ নেওয়া হয়েছে। বিশেষত সৌদি আরবের মতো দেশে যেখানে কয়েক লক্ষ বাংলাদেশি প্রবাসী বসবাস করেন, সেখানে ইলিশ মাছের কদর আলাদা। দেশের স্বাদ সেখানে পৌঁছে দিতে নেওয়া হয়েছে এই উদ্যোগ। তবে দেশের বাজারে ইলিশের দাম এখনও আকাশ ছোঁয়া। এক কেজির উপর ওজনের ইলিশ বিক্রি হচ্ছে ২,৩০০ থেকে ২,৪০০ টাকায়। ৮০০ থেকে ৯০০ গ্রামের মাছও মিলছে না ২,০০০ টাকার নিচে। গ্রামাঞ্চলের অনেক হাটে তো ইলিশের দেখাই মেলে না। চাঁদপুর, মুন্সিগঞ্জের মতো এলাকায় ভরা মৌসুমেও কাঙ্ক্ষিত পরিমাণ ইলিশ উঠছে না বলছেন জেলেরা। এতে করে দাম বাড়ছে, ক্ষোভ বাড়ছে ভোক্তাদের মধ্যেও।
বাংলাদেশ বিশ্বের ৮৬% ইলিশ উৎপাদন করে। ২০২২ থেকে ২০২৩ অর্থ বছরে উৎপাদন ছিল ৫৭১,০০০ টন। তবে সাম্প্রতিক তথ্য বলছে ২০২৩ থেকে ২০২৪ সালে তা কমে দাঁড়িয়েছে ৫২৯,০০০ টনে। বিশেষজ্ঞরা বলছেন, রফতানি বাড়াতে হলে দেশীয় সরবরাহ ও প্রজনন সুরক্ষা একই সঙ্গে দেখতে হবে। দেশি ইলিশের স্বাদ এবার পৌঁছাবে সৌদি প্রবাসীদের প্লেটে। তবে সেই সঙ্গে প্রশ্ন থেকে যাচ্ছে, দেশের ভোক্তাদের জন্য কবে সহজলভ্য হবে পদ্মার রূপালী স্বপ্ন?
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। আর এই ঐতিহাসিক সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে সৌদি আরব। আগামী সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ অধিবেশনে ফ্রান্স আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে, এমনটাই জানিয়েছে ম্যাক্রো। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আগামী সেপ্টেম্বরে জাতিসংঘ সাধারণ পরিষদে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। তিনি বলেন, এটি মধ্যপ্রাচ্যে ন্যায়সঙ্গত ও স্থায়ী শান্তির লক্ষ্যে একটি ঐতিহাসিক পদক্ষেপ। সৌদি আরব এই ঘোষণাকে স্বাগত জানিয়ে বলেছে, ফিলিস্তিনিরা ১৯৬৭ সালের সীমান্ত এবং পূর্ব জেরুজালেমকে রাজধানী করে স্বাধীন রাষ্ট্র গড়ার অধিকার রাখে। এমনকি তারা আন্তর্জাতিক সম্প্রদায়ের ঐকমত্যের প্রতি সম্মান জানিয়েছে। ফিলিস্তিনে চলমান ইসরায়েলি হামলায় হাজারো প্রাণহানি এবং বাস্তুচ্যুত মানুষ নিয়ে বিশ্ববাসীর উদ্বেগ বাড়ছে। আন্তর্জাতিক আদালতে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধাপরাধের মামলা চলছে। সৌদি আরব অন্যান্য দেশকেও ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিতে আহ্বান জানিয়েছে। বর্তমানে বিশ্বে মোট ১৪২টি দেশ ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি দিয়েছে। তবে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এই পদক্ষেপকে তীব্র সমালোচনা করেছেন। তিনি বলেছেন, ফ্রান্সের এই সিদ্ধান্ত হামাসের প্রচারণার হাতিয়ার এবং ৭ অক্টোবরের হামলার শিকারদের মুখে চপেটাঘাত। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ফিলিস্তিনি রাষ্ট্রের স্বীকৃতি সন্ত্রাসকে পুরস্কৃত করা এবং ইসরায়েলের অস্তিত্বের জন্য হুমকি। তিনি আশঙ্কা প্রকাশ করেন, এটি গাজা অঞ্চলের মতো আরেকটি সন্ত্রাসপ্রবণ প্রদেশ সৃষ্টি করতে পারে। ম্যাক্রোর এই পদক্ষেপ বিশ্ব রাজনীতিতে নতুন উত্তেজনা সৃষ্টি করেছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
সৌদি আরবে আইন লঙ্ঘনের অভিযোগে এক বাংলাদেশি প্রবাসীকে গ্রেফতার করা হয়েছে। ঘটনাটি ঘটেছে আসির প্রদেশের আল কাহমা উপকূলে, যেখানে অনুমোদন ছাড়া মাছ ধরার অভিযোগ আনা হয়েছে ওই প্রবাসীর বিরুদ্ধে। সৌদি আরবে আইন লঙ্ঘনের অভিযোগে এক বাংলাদেশি প্রবাসীকে গ্রেফতার করা হয়েছে। ঘটনাটি ঘটেছে আসির প্রদেশের আল কাহমা উপকূলে, যেখানে অনুমোদন ছাড়া মাছ ধরার অভিযোগ আনা হয়েছে ওই প্রবাসীর বিরুদ্ধে। সৌদি বর্ডার গার্ড জানিয়েছে, ধরা মাছ জব্দ করা হয়েছে এবং আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হচ্ছে। সৌদি কর্তৃপক্ষ বলছে, সামুদ্রিক সম্পদ ও পরিবেশ রক্ষা করতে সবারই আইন মানা জরুরি। সৌদি কর্তৃপক্ষ বলছে, সামুদ্রিক সম্পদ ও পরিবেশ রক্ষা করতে সবারই আইন মানা জরুরি, তিনি নাগরিক হন বা প্রবাসী। সেই সঙ্গে একটি বার্তাও দেওয়া হয়েছে, যদি কেউ পরিবেশ, প্রাকৃতিক সম্পদ বা সামুদ্রিক নিরাপত্তা লঙ্ঘনের তথ্য পান, তবে মক্কা, মদিনা ও পূর্বাঞ্চলের বাসিন্দারা ৯১১ নম্বরে, অন্য অঞ্চলের বাসিন্দারা ৯৯৪ এবং ৯৯৯ অথবা ৯৯৬ নম্বরে ফোন করে জানাতে পারবেন। তথ্যদাতার পরিচয় সম্পূর্ণরূপে গোপন রাখা হবে। সৌদিতে বসবাসরত সব বাংলাদেশি প্রবাসীকে সতর্ক থাকার আহ্বান জানানো হচ্ছে। একই সাথে দেশটির আইন মেনে চলতে প্রবাসীদের প্রতি অনুরোধ জানিয়েছেন অভিবাসন বিশেষজ্ঞরা।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
মধ্যপ্রাচ্যের নির্যাতিত রাষ্ট্র ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় আকাশ থেকে বৃষ্টির মতো ত্রাণ ফেলতে যাচ্ছে প্রতিবেশী রাষ্ট্র জর্ডান ও সংযুক্ত আরব আমিরাত। গত বছরও তারা এ ধরনের অভিযান পরিচালনা করেছিল। দখলদার রাষ্ট্র ইসরায়েলের মিডিয়া টাইমস অফ ইসরায়েল শুক্রবার ২৫ জুলাই প্রতিবেদন প্রকাশের মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছে। মধ্যপ্রাচ্যের নির্যাতিত রাষ্ট্র ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার আকাশ থেকে বৃষ্টির মতো ত্রাণ ফেলতে যাচ্ছে প্রতিবেশী রাষ্ট্র জর্ডান ও সংযুক্ত আরব আমিরাত। গত বছরও তারা এ ধরনের অভিযান পরিচালনা করেছিল। দখলদার রাষ্ট্র ইসরায়েলের মিডিয়া টাইমস অফ ইসরায়েল শুক্রবার ২৫ জুলাই প্রতিবেদন প্রকাশের মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছে। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েল শীঘ্রই এই দুটি দেশকে বিমানের মাধ্যমে ত্রাণ পৌঁছানোর অনুমতি দেবে। ইসরায়েলের এক কর্মকর্তা জানিয়েছেন, আজই জর্ডান বিমানের মাধ্যমে গাজায় ত্রাণ পৌঁছে দিতে পারে।
গত বছর যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী জর্ডান, মিশর এবং ফ্রান্সের সঙ্গে সমন্বয় করে গাজায় কয়েক হাজার ত্রাণের প্যাকেট ফেলেছিল। যদিও ওই বছরের মার্চে আকাশ থেকে ফেলা এসব ত্রাণ মাথায় পড়ে গাজার ৫ বাসিন্দার মর্মান্তিক মৃত্যু হয়েছিল। ছোট ছোট প্যারাশুটে করে সাধারণ বিমান থেকে এসব ত্রাণ ফেলা হয়েছিল, যেগুলো সমুদ্র অথবা খোলা স্থান লক্ষ্য করে ছোড়া হয়। তা সত্ত্বেও বাতাসের ধাক্কায় এগুলোর কিছু জনবহুল এলাকায় এসে পড়েছিল। বিশেষজ্ঞরা বলছেন, আকাশপথে ত্রাণ সরবরাহ নিরাপদ নয়, তবুও মাটির পথ ও সাগর পথ আটকে থাকায় এটি এখন শেষ ভরসা। বাতাসের ধাক্কা, লক্ষ্যবস্তুর বিচ্যুতি সব মিলিয়ে এই উদ্যোগ আশার পাশাপাশি বড় ঝুঁকিও বহন করে। গাজার জনগণের জন্য ত্রাণ কতটা পৌঁছাতে পারবে নিরাপদে, তা এখন সময় বলে দেবে। সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ, এমন সিদ্ধান্তে দিশেহারা প্রবাসী মালিকানাধীন ট্রাভেল কোম্পানিগুলো। করোনার পর যে ব্যবসা ফুলে ফেঁপে উঠেছিল, আজ তা পড়েছে টিকে থাকার লড়াইয়ে। এমন অবস্থা চলতে থাকলে আগামীতে ব্যবসায় ব্যাপক লোকসানের আশঙ্কার কথা জানিয়েছে ব্যবসায়ীরা। সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ, এমন সিদ্ধান্তে দিশেহারা প্রবাসী মালিকানাধীন ট্রাভেল কোম্পানিগুলো। করোনার পর যে ব্যবসা ফুলে ফেঁপে উঠেছিল, তা আজ পড়েছে টিকে থাকার লড়াইয়ে। এমন অবস্থা চলতে থাকলে আগামীতে ব্যবসায় ব্যাপক লোকসানের আশঙ্কার কথা জানিয়েছেন ব্যবসায়ীরা। করোনা পরবর্তী সময়ে ভিজিট ভিসা চালু হওয়ায় বাংলাদেশিদের জন্য আমিরাতের দুয়ার খুলেছিল। তখন অসংখ্য প্রবাসী ট্রাভেল এজেন্সি শুরু হয়, তৈরি হয় ট্যুরিজম বুম। কিন্তু নানা কারণে হঠাৎই বাংলাদেশিদের ভিসা বন্ধ করে দেয় আমিরাত সরকার। ঢাকা ট্রাভেলসের ব্যবস্থাপক ক্ষোভ প্রকাশ করে বলেন, একটা ভিসার উপর লেখা জেনারেল ম্যানেজার, একটা ইনভেস্টর, অথচ বাস্তবে কাজ করছে কনস্ট্রাকশন লেবার হিসেবে। এগুলো তো কাম্য নয়। এ ধরনের অপব্যবহার ভিসা বন্ধের কারণ হয়ে দাঁড়িয়েছে বলে মনে করছেন তিনি। হলিডে ডেস্টিনেশনের মার্কেটিং ম্যানেজার জানান, বাংলাদেশ থেকে এখন কোনো লোক আসছে না, তারা নতুন কোনো লাইসেন্সও করতে পারছেন না, কোনো ভিসাও লাগানো যাচ্ছে না, ফলে ব্যবসা একদম বন্ধ হয়ে গেছে। আমিরাতে প্রবাসী বাংলাদেশিরা ৫ শতাধিক ট্রাভেল ও ট্যুরিজম কোম্পানি গড়ে তুলেছিলেন। Visa processing, ticketing, hotel booking, transportation সহ নানা সেবা দিত এসব প্রতিষ্ঠানগুলো। এখন এসব ব্যবসায়ীরা ভিসা চালুর আশায় দিন গুনছেন।
দর্শক দেখছিলেন প্রবাসীর সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদি প্রবাসীদের জন্য সুখবর, দেশ থেকে টাটকা ইলিশ পাঠাবে সরকার। ফিলিস্তিনকে স্বীকৃতির ঘোষণা দিল ম্যাক্রো, স্বাগত জানালো সৌদি আরব। সৌদিতে মাছ ধরতে গিয়ে বাংলাদেশি গ্রেফতার, নেওয়া হচ্ছে আইনি ব্যবস্থা। গাজায় আকাশ থেকে খাদ্য ফেলবে আমিরাত, অনুমতি দিল ইসরায়েল। দুবাইয়ের ভিসা বন্ধ, ট্যুরিজম ব্যবসায় বাংলাদেশিদের ধস। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probashtime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি ইশরাত জারিন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।